আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমুলিয়া মডেল টাউনের একেবারে পশ্চিমে মতিঝিলের পিছনে ডেমরা স্টাফ কোয়ার্টারের একেবারে কাছাকাছি, কোনাপাড়ার একেবারে নিকটে। কোনাপাড়া থেকে আসতে আপনার বেশি সময় লাগবে না, হেঁটেও চলে আসতে পারবেন, তবে আপনি অটো দিয়ে আসলে 10 টাকা লাগবে। এই যে দেখতেছেন সামনে একটা বাজার আছে, বাজারে আমরা যাব না, এর আগেই এই যে কাঁচা রাস্তা দিয়ে হালকা একটু সামনে গেলে আপনারা একটি 5 কাঠার জমি দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে কোনাপাড়া, এই যে কোনাপাড়া একেবারে স্পষ্ট দেখা যায়। আর আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যাব একটু সামনে, সামনে গেলেই আপনি জায়গাটা দেখতে পাবেন। তো দর্শক, যারা কমের ভিতরে ঢাকা শহরে জমি নিতে চান, এটা কিন্তু ঢাকার ভিতরেই পড়েছে। ঢাকার ভিতরে যারা জমি নিতে চান, ঢাকা দক্ষিণ সিটির ভিতরে যারা জমি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে সম্পূর্ণ দেখুন। এই যে এখানে আশেপাশে বাড়িঘর আছে, সামনে পিছনে অনেক বাড়িঘর, শুধুমাত্র জমিটার আশপাশে একটু কম বাড়িঘর, তবে একটু দূরত্বে অনেক বাড়িঘর আছে। আপনার আমুলিয়া মডেল টাউন ইত্যাদি অনেক কিছু রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। তো দর্শক, এই যে দেখতেছেন আমি জমিনের পাশে চলে আসছি, আপনারা দেখতেছেন এই যে পাশেই বড় বড় ভবন আছে, এখানে ঘনবসতি, এই জন্য বাড়ার চাহিদাও আছে মোটামুটি অনেক ভালো। যারা জমি নিতে চান, এই যে চারটি পিলারের মাঝামাঝি যে জমিটুকু আছে, এইখানে 5 কাঠা জমি আছে। একসাথে 5 কাঠা জমি যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দাম, ঠিকানা সব কিছু। কোনাপাড়ার কাছাকাছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সকল ডিটেলস জেনে নেবেন।